পত্রিকার উপরে নির্যাতন পত্রিকা বন্ধ করে দেওয়া সাংবাদিকদের উপর নির্যাতন সাংবাদিক হত্যা অব্যাহতভাবে চলে আসছে একটি সরকার থেকে আর একটি সরকার পরিবর্তন হলে আমরা আশায় ভুগ ফেটে থাকি যে এবার মনে হয় সাংবাদিকরা কিছুটা স্বাধীনতা পাবে কিছুটা নিশ্চিতি পাবে জালিমের হাত থেকে জুলুমের হাত থেকে কিন্তু দীর্ঘ পঞ্চান্ন বছরে আমরা দেখেছি সাংবাদিকরা জুলুমের শিকার জালিমের হত্যার শিকার আমরা এই ফুল থেকে হত্যাকাণ্ড থেকে নিষ্কৃতি চাই প্রিয় বন্ধুরা আমার প্রিয় লক্ষ্মীপুর ভাষী আপনারা জানেন এই পর্যন্ত যত সাংবাদিক হত্যা হয়েছে বাংলাদেশের মাটিতে আমরা সঠিকভাবে কোনো হত্যার বিচার পাইনি আমরা জানি না কোনো হত্যার কোনো আসামিকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে কিনা অত্যন্ত দুঃখের বিষয় জাতি হিসেবে আমরা লজ্জিত জাতি হিসেবে আমরা লজ্জা করি আমাদের দেশ যুব যুবক যারা শাসন করে আসছে তাদের জন্য আমি মনে করি একটি লজ্জার বিষয় সেখানে বলা হয় সাংবাদিক থেকে সেখানে তাদের নিরাপত্তার কোনো ব্যবস্থা নেই কথা বলাতে চায় না বন্ধুরা গুরুত্বপূর্ণ কথাও বলেছে আমরা একটু নিরহত্যাভাবে ভরেছে অত্যন্ত ভেদসার জন্য ভিমা লোকে শত শত মানুষের সামনে কাকে হত্যা করা হয়েছে তারা হত্যা করেছে কী কারণে হত্যা করা হয়েছে এটি মিটি ভিড়িয়ার ভদ্রতে দুটো জাবিন আছে পরিষ্কার কিছু হত্যাকারীরা চুড়ি নিতে গ্রেফতার করা হয়েছে আমরা সংখ্যা বুধ করছি তারা কক্ষনো কোনো আইনের কাছে আবার জাবিন পেয়ে যায় জাবিন পেয়ে আবার আসা ছাদিকে হন্ত দিতে থাকে আপনারা জানেন যতগুলো হত্যা মামলা হয়েছে বিগত জোনায় আন্দোলনে তাই হত্যা মামলাগুলো সাংবাদিকের হত্যার বিষয়ে যে মামলাগুলো হয়েছে সেই মামলাগুলোর বাজিদের তো হুমকি দেওয়া হচ্ছে এদিকি রাষ্ট্র না রাষ্ট্র নামের একটি খেলা চলছে দেশে আমরা এই খেলা থেকে মুক্তি চাই পৃথিবীর দেশের মতো আমরা একটা স্বাধীন সর্ব

লক্ষ্মীপুরে আমাদের জেলা প্রশাসনে একটি ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন পেইজ হয়েছে ফাস্ট অফ আমি বিভিন্ন সময় লিখেছি আমি এই সংবিধান হস সম্পর্কিত কাজ করতো এখনো নাকি করে কিন্তু গত দশ আমার সামনে কোন টহল পুলিশ তোকে বলে নেই আমি প্রায় রাত্রে নটা থেকে এগারোটার মধ্যে বাসায় ফিরি আমি কখনো দেখি না তবে আমি এক ধরনের মোবাইল পুলিশদেরকে দেখি অর্থাৎ যুবক শ্রেণীরা আমাদের রাস্তার মোড়ে মোড়ে বিল্ডিং এর মোড়ে মোড়ে ছায়ার নিচে অন্ধকারে বসে বসে মোবাইল দিবে এই যুব সমাজ আজকে ধ্বংসের অদল খবরে এটি কি আপনারা দেখেন না এই যুব সমাজ কি আগামী বাংলাদেশ করতে পারবেন আজকে যেভাবে কিশোর গ্যাং এর সৃষ্টি হয়েছে বহুবার আমরা ওই গ্রুপ দেখেছিলাম আমাদের জেলা প্রশাসক মহাদেরও একটি হস্তক গ্রুপ রয়েছে সেখানেও আমরা বলার চেষ্টা করেছিলাম গ্রেপ্তার পুলিশের ব্যবস্থা করা হোক আমি বিভিন্ন সময়ে পুলিশ প্রশাসনের গুরুত্বপূর্ণ অংশ অংশগ্রহণ করে পুনর্ দিয়ে বলেছিলাম কিশোর গ্যাংকে দমন করতে হবে কারণ এরা লেখাপড়া থেকে পুলিশ হয়ে যাচ্ছে এরা দরিদ্রহীন হয়ে যাচ্ছে নেশার সব আজকে লক্ষ্মীপুর নিমজ্জিত কিন্তু আমরা সঠিক সন্ধ্যার পরে রাস্তায় পুলিশের জন্য ভূমিকা দেখি না এটি দুঃখজনক এটি নিঃখ্যাশজনক আমি আজকে আয় বলে জুর দাবি করতাম পুলিশ প্রশাসনের রেকর্ড আপনারা অনেক জন্যে লক্ষ্মীপুর শহরে তখন পুলিশের ব্যবস্থা করুন সন্ধ্যার পর থেকে অন্তত রাত্র এগারোটা পর্যন্ত কষ্ট পরে কোনো ছেলে মেয়ে যেন আর রাস্তা না দেখা যায়